আমরা এখানে মূলত ইন্দিরা রোড, এটা হচ্ছে তেজগাঁ কলেজের সামনে থেকে সিজন পয়েন্টের সামনে ওভারব্রিজ, এখান থেকে আর সামনে যাওয়া যাচ্ছে না, মানুষজন পিছন দিকে চলে আসছে। সামনে অর্থাৎ মানিক মিয়া অ্যাভিনিউ রোডের দিকে আর এগোন যাচ্ছে না, মুভ করা যাচ্ছে না। এখন এটা চলে যাচ্ছে ফার্মগেট থেকে পিছনের দিকে, অর্থাৎ শাহবাগের দিকে মানুষ মুভ করছে বা কারণ বাজার দিকে মুভ করছে। দেখতে পাচ্ছেন যে মানুষজন যেদিকে যাওয়ার কথা সংসদ ভবনের দিকে, কিন্তু সেদিকে না গিয়ে তার উল্টো দিকে আসছে। অর্থাৎ মানুষের ভিড় এবং চাপ এত বেশি যে সামনে আর এগোনো যাচ্ছে না।